এই যে দেখেন কালেকশন, মাশাআল্লাহ।
জিরোতে একবারে হিরো পর্যন্ত স্কার্ট আছে।
জিরো স্কার্ট আছে, হ্যাঁ।
হ্যাঁ, আপনাকে দেখানোর জন্য। এটা আছে বাইশ ছাব্বিশ।
ওয়াও মাশাআল্লাহ, চমৎকার।
মনে করেন জিরো থেকে মানে আপনার বেবি বাচ্চা থেকে একবারে বড় পর্যন্ত চোদ্দ পনেরো বছরের মেয়েদের পর্যন্ত আছে। আপনি দেখেন এই যে সম্পূর্ণ বডিতে কাজ করা।
আচ্ছা, ও ব্ল্যাকের ভিতরে একদম চমৎকার একটা ড্রেস দেখেন, কাপ্তান দেখেন ভিউয়ার্স।
এই যে আরেকটা আছে কামিজের ভিতরে কাপ্তান,
ও মাশাআল্লাহ, দেখেন সেই একটা ড্রেস।
এটা অনেক চলতেছে, তাই আমি আবার দিলাম আপনার। আপনার এটা হলো শর্টের ভিতরে। এই যে আরেকটা আছে বুটিক্সের ভিতরে, এই জর্জেট।
এই যে দেখেন, ওয়াও, এলেক্স জর্জেট।
হ্যাঁ হ্যাঁ আছে ফুচকা, পাঁচচল্লিশ বডি হলে পড়তে পারবো।
ও হুম আচ্ছা,
বুটিক্সের ভিতরে কোটি, এটার ভিতরে ডিজাইন আছে পাঁচ সাতটা।
ওয়াও, এই রে ভাই, এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালার দেখেন, চোখে লাগার মতো ড্রেস।
এর জন্য আমি কমাই দিছি ভাই। এই যে দেখেন, এই যে একবারে হিট মাল, এই যে এই যে দেখেন, আগে এই যে দেখেন,
ওরে ভাই, আরে ভাই দেখেন ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স। এই রে ভাই, এটা কি ভাই?
এটা হলো লেহেঙ্গা ভাই।
আচ্ছা, ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আইসি দেখে আপনি দেখাইতেছেন।
ও ঢাকা হুশিয়ারে কিছু আজকে আপনাদের নতুন এই তেইশ সালের যে কালেকশনগুলো এগুলো দেখাবো, একদম চমৎকার চমৎকার কালেকশন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই মাশাআল্লাহ, আপনার সব সাথে ভাই মনটা ভরে গেল ভাই, একদম প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
ভাই এবার যা আছে সব হইলো তেইশ উনিশশো তেইশ দুই হাজার তেইশ সালের একবারে নতুন কালেকশন ভাই।
দুই হাজার তেইশ সালে সব আপডেট নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এটি হলো পার্টি ড্রেস ভাই, একবারে জিরোতে একবারে হিরো পর্যন্ত।
এগুলো কি ভাই আবার? এগুলো পার্টি ড্রেস, হ্যাঁ, জিরো থেকে হিরো পর্যন্ত সবই আছে।
এই যে দেন, এই যে মাল দেন। হ্যাঁ, এটা আমি খালি কিছু দেখাই দেবো বুঝছেন।
ওরে ভাই দেখেন, আচ্ছা সব, আচ্ছা।
এটার ভিতরে অনেক ডিজাইন আছে প্রচুর পরিমাণ।
আর এইদিকে হলো সব হলো আপনার এদিকে সব ওয়ান পিসের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, আমার মূলত এটা দোকান ওয়ান পিসের, কিন্তু আমি মনে করেন যে ঈদ উপলক্ষে মানে সব ফ্যান্সি মাল পাইবেন, পার্টি ড্রেস, স্কার্টও পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে স্কার্ট আছে, স্কার্ট আছে, হ্যাঁ এই যে স্কার্ট।
ও আপনার কাছে স্কার্ট আছে, হ্যাঁ। ওয়াও, মানে জিরো থেকে হিরো সবই আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা একবারে মনে করেন যে আপনার ছোটতে নিয়ে একবারে বেবিতে নিয়ে একবারে মনে করেন যে বারো তেরো চোদ্দ বছরের বাচ্চাকে পাইবেন।
জি জি ভাই, মার্কেটে প্রায় তিনশোর উপরে দোকান আছে নাকি ভাই? তা তিনশো দোকান আছে, আপনার দোকানে কম পাবে তো ইনশাল্লাহ আমার Narail Tv থেকে আসলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুব কম পাইবেন ভাই, আমরা একবারে সীমিত লাভে মাল বেশি বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ঢাকা হুশিয়ারি করলাম ভাই, মাশাআল্লাহ ইউটিউবে সবাই চেনেন ভাইকে, আর যারা নতুন যারা না চেনেন তাদেরকে আবার পরিচয় করে দেবো।
এটা আমার নিজের কিনা দোকান ভাই, নিজস্ব দোকান।
কাস্টমাররা আসলে কিভাবে আপনার শপে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই ফার্স্টে ভাই।
আমার অ্যাড্রেস হলো ভাই ঢাকা সদরঘাট, বৃহত্তম লঞ্চঘাট, সদরঘাট লঞ্চঘাট আছে না, এটার অপোজিটে মনে করেন লেডিস পার্ক হকার্স মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আমার দোকান হলো সাত নম্বর গলি, সাত নম্বর গলি দুইশো বিরানব্বই নম্বর দোকান, ঢাকা হুশিয়ারি।
জি ভাই, ওকে। আচ্ছা ভিউয়ার্স, ঢাকা হুশিয়ারিতে আসলে প্রচুর পরিমাণে সব কালেকশন পেয়ে যাবেন, একদম ঈদ কালেকশন, ফাটাফাটি কালেকশন নাকি ভাই?
একবারে একবারে পার্টি, সব পার্টি ড্রেস হবো ভাই।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই, দেখা দেন।
এটা তো আমি মানে সব মাল হলো আমার গোডাউনে বুঝছেন, আমি সীমিত কিছু মাল নামাইছি মানে আপনাকে দেখানোর জন্য বুঝছেন।
হ্যাঁ, ও ভাই দেখেন ফার্স্টে চমৎকার ড্রেস দেখাচ্ছেন ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটার ভিতরে একবারে জিরো থেকে একবারে বড় পর্যন্ত পাইবেন।
সবা সবই আছে।
হ্যাঁ সব সাইজ, সব সাইজ পাইবেন।
ওরে ভাই স্কার্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার ভিতরে অনেক অনেক সাইজ আছে। এই যে এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস একবারে জিরোতে, হ্যাঁ একবারে বড়, একবারে জিরোতে নিয়ে বড় পর্যন্ত পাইবেন।
ওকে, পার্টি ড্রেস, ওরে ভাই তো চমৎকার ভাই দেখেন।
এটার দাম হলো শুধু একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, শুধু একশো আশি টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকা, এই যে দেখেন একশো না একশো আশি টাকা ধরবো।
পরে আসলে তিনি বলেন না ভাই দুইশো টাকা ভাই। ওকে যাক, আর কমও আছে।
আবার আরো কমেও আছে, মানে ওটি দেখাই নাই। হ্যাঁ হ্যাঁ, আবার ইয়ার চেয়ে দামিও আছে।
জি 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 জি,
এটা হলো ষোলো বিশ, ষোলো আঠারো বিশ, এটা তিনটা সাইজ হবে, বুঝছেন?
তিনটে সাইজ হবে।
হ্যাঁ, এটার ভিতরে অনেক সাইজ আছে।
তারপরে
এই যে দেখেন আবার এটা আছে বাইশ ছাব্বিশ,
ওয়াও মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেস দেখেন, একেবারে দেখেন ভিউয়ার্স।
বাইশ ছাব্বিশ, হ্যাঁ দেখছেন?
ওকে দেখছেন,
এটার দাম হলো তিনশো টাকা, শুধু তিনশো।
শুধু তিনশো টাকা।
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনশো টাকা।
তো ভাই আপনি তিনশো টাকা নেবেন ভাই, এটা খুচরা বাজার কত বিক্রি করতে পারবে ভাই এগুলো?
খুচরা বাজারে ভাই ছয়শো সাতশো বেচতারও ভাই।
বেচতে পারবে? হ্যাঁ
হ্যাঁ, আবার যে যদি অনেক হার্ড হয়ে যায়, ধরেন মার্কেট দোকানে অ্যাভেলেবেল আছে, তখন মনে করেন মিনিমাম পাঁচশো টাকা বিক্রি হতে পারবে।
এরকম।
হ্যাঁ, মিনিমাম পাঁচশো টাকা বিক্রি হতে।
আচ্ছা তারপরে ভাই
এই যে তারপরে এই যে দেখেন আরেকটা আছে পরিহাতা,
এই যে দেখেন, ও ভাই পরি ড্রেস, হ্যাঁ এই যে দেখেন ভাই, আবার এখানে কি দিয়া মাশাআল্লাহ
এই যে পরিহাতা, হ্যাঁ পরিহাতা। শুধু আপনাকে কটা মাল দেখাবো, বুঝছেন?
কি দেখাচ্ছেন।
এটা হ্যাঁ, এটা একবারে মনে করেন জিরো থেকে, মানে আপনার বেবি বাচ্চা থেকে একবারে বড় পর্যন্ত, চোদ্দ পনেরো বছরের মেয়েদের পর্যন্ত আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা তারপরে
এই যে আরেকটা আছে, এই যে এটার বড়টা আবার এটা,
ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, মাশাআল্লাহ ড্রেসগুলো দেখছেন ভিউয়ার্স।
এই যে সব পরিহাতা হবে, পরিহাতা। হ্যাঁ, আপনি দেখেন এই যে সম্পূর্ণ বডিতে কাজ করা, এই যে গেট দেখেন,
আচ্ছা হুম তারপরে ভাই
এই যে এই যে আরেকটা আছে আরো,
ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই।
মানে আপনার অল্প কিছু মাল দেখাই দিলাম, বুঝছেন?
যা স্যাম্পল কি আছে কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট হলো আপনার শুধু তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা মানে পার্টি ড্রেস, পার্টি ড্রেসগুলো আপনার কাছে আছে, একটা স্যাম্পল দেখা দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো নয়শো হাজার বারোশো টাকা দামের মালও আছে, ঠিক আছে?
আচ্ছা তো ভাই নেক্সট টাইম আমাদের এখন কি দেখাবেন?
কিন্তু এখন আমি দেখাবো মূলত ওয়ান পিস।
One piece.
হ্যাঁ, একবারে মনে করেন সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ করে আমি আপনাদের দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখান।
এই যে দেখেন, এই যে একটা মাল আছে, আজকে হবে ভাই, এখন মানে কম দামা মাল নাই, ঠিক আছে?
জি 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 জি
এখন কাপড়ের রেট বেশি, ঠিক আছে? এই কারণে মনে হয় এখন একটু আপডেট মাল করছে, সব বড় সাইজ মাল করছে, ঠিক আছে?
আচ্ছা বড় সাইজ।
হ্যাঁ, এই যে এটা দাম, এটা রাখা যাবে আপনি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
জি জি কত করে ভাই এগুলো? একশো চল্লিশ টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট দিব, আর না দিলে তো আপনি আসেন, আপনি দোকানে ধরে নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা তারপরে আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, ও কামিজের ভিতরে, হ্যাঁ এই প্রিন্টগুলো তো ভাই ভালোই দেখতেছি ভাই।
এই যে আরেকটা আছে কামিজের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট হলো আপনার দুই কালার প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা দুই কালার। আচ্ছা
এটা হলো আপনার বুকে এমব্রয়ডারি করা,
প্রাইস কত করে ভাই এগুলো?
এটা একশো সত্তর টাকা। এটার ভিতরে মনে করেন ডিজাইন আছে মিনিমাম দশটা, মিনিমাম দশটা হবে।
ও জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন আমাদের, প্রত্যেকটা মারলে ছয় পিসে বান্ডেল হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় পিসের বান্ডিল। আর আমরা আমাদের কোনো খুচরা বিক্রি নাই, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি। হুম
এই যে এই মালটা দেখাইলাম, এটা সর্বনিম্ন ছয় পিসের পেটি করা, ছয় পিসে নিতে হবে। আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন।
আচ্ছা সর্বনিম্ন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার নিচে হলে আমরা অর্ডার নিব না, ঠিক আছে?
আচ্ছা ওকে তারপরে এই যে দেখেন, এই দেখেন ব্ল্যাকের ভিতরে একদম চমৎকার একটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
রেট জিগান না রে রেট।
এই প্রিন্টগুলো তো উঠবে না ভাই এগুলো?
হ্যাঁ, এই যে দেখেন অলবডি, হ্যাঁ অলবডি রেস, অলবডি লেসের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা অলরেডি, হ্যাঁ আচ্ছা এই ভিতরে কালার হবে ছয়টা
এটার ভিতরে ছয়টা কালার হবে। এই যে দেখেন, এই যে ছয়টা কালার হবে, এই যে ছয়টা কালার হবে,
এগুলো। ও ভাই এই যে দেখেন, আচ্ছা ও হুম, প্রাইস কত করে ভাই এগুলো?
এই যে ছয়টা কালার হবে। এটা রাখা যাবে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, বডি হবে চল্লিশ।
একশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে আরেকটা আছে লেসের ভিতরে, একবার আপডেট নতুন মাল, অনলাইন কালেকশন এটা।
ও আচ্ছা, এইগুলো প্রিন্ট করা, সামনে আবার এই দিয়ে আছে দেখেন একদম
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে অনেক। এটা হলো একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা ভাই, মোটামুটি তিনশো টাকা বিক্রি করা যাবে না ভাই এগুলো?
তিনশো টাকা তো ভাই সর্বনিম্ন, মিনিমাম মনে করেন যে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি হতে পারবে।
চোখ বুঝে।
এই যে একটা মাল আছে একবারে নিউ, একবারে নতুন ডিজাইন।
এই যে দেখেন। আচ্ছা, আর বল বল প্রিন্ট, ওরে ভাই ডায়মন্ড।
এই যে আপনি এই যে দেখেন, এই যে ডায়মন্ড লাগাই দিছে, ডায়মন্ড, ঠিক আছে। হ্যাঁ, এটা রাখা যাবে আপনার দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, কত করে এগুলো? দুইশো টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটার ভিতরে ডিজাইন আছে দশটা, এই লেসের ভিতরে দশটা ডিজাইন আছে।
আচ্ছা, ও দশটা ডিজাইন। হুম, আচ্ছা,
এটাও রাখা যাবে একশো নব্বই টাকা রাখবো, দুইশো টাকা না একশো নব্বই টাকা রাখবো।
একশো নব্বই টাকা। আচ্ছা, তারপরে ওয়াও, চমৎকার ড্রেস দেখেন, এই যে দেখেন আরেকটা।
এই যে আরেকটা আছে স্টেপের ভিতরে, এটার ভিতরে ডিজাইন আছে তিনটা। এই স্টেপ, এটা এটা হলো আপনার টার্সেল, এটা টার্সেল বলে।
এটা কি রে ভাই, এটা কি? আচ্ছা, হুম,
এটার ভিতরে ডিজাইন আছে তিনটা ডিজাইন হবে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ যান, দুইশো টাকা ধরবো এটা। হ্যাঁ, দুইশো টাকা রাখবো।
আচ্ছা,
এই যে আরেকটা আছে কাপ্তান,
কাপ্তান দেখেন ভিউয়ার্স, ও কাপ্তান।
এটার ভিতরে ডিজাইন আছে ছয় সাতটা ডিজাইন আছে। এই যে এটা হলো আপনার এই যে ডলার কাজ করা, এমব্রয়ডারি ডলার কাজ করা হবে।
আচ্ছা, হুম,
এই আপনি চারো সাইডে লেস, হ্যাঁ পিছনে লেস হবে, পিছনে লেস হবে।
প্রাইসটা কত? হুম, প্রাইসটা কত ভাই?
আমরা এখানে বেশি একশো দুইশো ষাট সত্তর টাকা, বুঝছেন, দুইশো ষাট সত্তর টাকা আপনার জন্য রাখবো দুইশো তিরিশ টাকা ধরবো।
হুম হুম, দিবেন তো ভাই?
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা রাখবো।
আচ্ছা ভিউয়ার্স, কম দামে দেখেন, সব প্রোডাক্ট কম দামে দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন আরেকটা আছে, এটা অনেক চলতেছে, তাই আমি আবার দিলাম আপনার আপনার ভিডিওতে, ঠিক আছে।
ও মাশাআল্লাহ, এই যে দেখেন সামনে ভাই, এইটা তো অনেক দিন তো চলতেছে ভাই, রানিং প্রোডাক্ট ভাই, হিট কালেকশন, তাই না ভাই এটা?
হ্যাঁ, অনেক দিন অনেক চলতেছে অনেক। হ্যাঁ হ্যাঁ, আজকেও মনে করেন যে মিনিমাম তিনজনের কাছে দিছি, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা?
এটা রাখা যাবে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন হবে দশ পনেরোটা।
ওকে। এই রে ভাই, এগুলো কি ভাই?
এখন আমি এখন আমি দেখাবো শর্টের ভিতরে, এটা হলো চায়না লিলেন কাপড়, চায়না না, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও ভাই, ভাই কয়দিন পর তো রং উঠে যাবে নাকি ভাই?
রং যদি উঠে ঠিক আছে ডবল টাকা দেবো।
হ্যাঁ এরকম ভাই।
হ্যাঁ, ডবল টাকা দেবো আমি।
আচ্ছা, প্রাইসটা?
এই যে দেখেন, এই যে হাতে কাজ করা গোল্ডেন সুতা, গোল্ডেন সুতা দিয়ে হাতে কাজ করা, এই যে দেবদাস।
হুম, দেবদাস।
হ্যাঁ, এটা রাখা যাবে হলো আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
প্রাইসটা কত? দুইশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে আরেকটা আছে একবারে নিউ ডিজাইন, এই যে
ও দেখেন সে একটা ড্রেস।
এই যে দেখেন, এটা হলো শর্টের ভিতরে, শর্টের ভিতরে, বুঝছেন।
আচ্ছা, হুম
এটা হলো চায়না লিলেন কাপড়, শর্টে যে হাতে কাজ করা, লং হাতা, দেখছেন কত লং হাতা।
হুম হুম, প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে আপনার দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা এক রেট দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এক রেট দুইশো নব্বই টাকা।
হ্যাঁ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আরে আপনার লাগে, নাহলে এটা তিনশো টাকা বিক্রি করি আমরা।
ও আচ্ছা, কমাই দেন ভাই, বোঝেন না আমার কাস্টমার আসলে।
এখন আমি এখন আমি কিছু কামিজ দেখাই।
এই যে ও
এই যে কামিজ, এটার ভিতরে মনে হয় বিশটা ডিজাইন হবে।
মাশাআল্লাহ।
এই চায়না লিলেনের ভিতরে বিশটা ডিজাইন হবে।
আচ্ছা, হুম, প্রাইসটা কত?
এটা রাখা যাবে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা, হ্যাঁ দিয়ে দেবো।
এটাও দিয়ে দিয়েছেন?
আরে চল্লিশ টাকা বিক্রি করে আপনার জন্য বিশ টাকা দেবো।
আচ্ছা, আর দেন, দিয়ে দেন, কাস্টমার ভাই একটু নিয়ে ব্যবসা করুক ভাই, সামনেই তো সারা বছর তো লস হচ্ছে ভাই, বুঝলেন না?
এই যে আরেকটা আছে বুটিক্সের ভিতরে। হ্যাঁ ভাই ঈদের জন্য কমাই দিতেছি, ঠিক আছে।
হ্যাঁ কমাই দেন। এই যে দেখেন, ওয়াও,
এই যে আরেকটা আছে বুটিক্সের ভিতরে, এই যে দেখেন আপনি কাজটা দেখেন, প্যানেলে কাজ করা, হ্যাঁ বুকে কাজ করা।
এনে কাজ করা এইখানে রে ভাই, মাশাআল্লাহ।
এটা হলো বুটিক্সের মাল।
হুম, প্রাইসটা কত?
এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটার ভিতরে ডিজাইন আছে পাঁচটা, পাঁচটা ডিজাইন হবে।
আচ্ছা, তারপরে
তারপরে দেখাবো এই যে আপনার অ্যালেক জর্জেট।
এলেক্স জর্জেট।
হ্যাঁ হ্যাঁ এই যে অ্যালেক জর্জেট,
ও মাশাআল্লাহ।
অ্যালেক জর্জেটের ভিতরে এই যে দেখেন টার্সেল আছে তিনটা, ঠিক আছে।
হুম হুম হুম, প্রাইসটা কত ভাই এটা?
এই যে হাতা দেখেন লং হাতা। এটা রাখা যাবে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। দিয়ে দিবেন?
হ্যাঁ তিনশো দশ টাকা। এটা হলো ভাই দুইশো দশ টাকা গজের কাপড়,
আচ্ছা ওকে, তারপরে
তিনশো দশ টাকা রাখবো। আরেকটা আছে ডায়মন্ড জর্জেটের ভিতরে,
হ্যাঁ, ওরে ভাই ডায়মন্ড জর্জেট, বুকে কাজ করা, কাপড়গুলো তো খুবই সফট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ বুকে এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ এটার ভিতরে পাঁচটা ডিজাইন হবে, পাঁচটা ডিজাইন হবে।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা এটা রাখা যাবে আপনার দুইশো তিনশো তিরিশ টাকা রাখা যাবে, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ ওকে, তারপরে
এই যে আরেকটা দেখাবো আমি এলেক্সের ভিতরে শর্ট, এটা হলো অ্যারাবিয়ান বলে।
ওরে ভাই অ্যারাবিয়ান, ওয়াও, এটা তো মাশাআল্লাহ ভাই।
এই যে এই যে হাতাটা দেখেন অ্যারাবিয়ান,
এটা কি ভাই?
এটা হলো অ্যারাবিয়ান বলে। এটা এটা লং আছে।
চমৎকার। প্রাইস কত করে ভাই এগুলো?
এটা রাখা যাবে আপনার জন্য, আপনার ভিডিওর জন্য রাখা যাবে তিনশো তিরিশ টাকা।
কয়দিন পর এই প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই?
প্রিন্ট আপনি পাটা পুতা যদি থাকে ছেঁচা রং উঠে নিয়ে আসবেন, টাকা তিন ডবল, তিন ডবল দেবো, ঠিক আছে, তিনশো তিরিশ টাকা।
হুম, জি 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 জি, এরকম। আচ্ছা, তারপরে ওকে, তারপরে তো ভিউয়ার্স, এই মার্কেটে এখন সবসময় জমজমাট।
তারপরে আমি দেখাবো চায়না লিলেনের ভিতরে।
এই মার্কেটে প্রায় তিনশোর উপরে প্রায় দোকান আছে। আপনারা তিনশোগুলো দোকান কিন্তু ঘুরে ঘুরে আপনারা যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টগুলো নেবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই
অন্য অন্য দোকান আছে, আপনার দোকানে কম পাবে না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ খুব কম, খুব কমাই দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কমাই ধরে দেবেন ভাই একবারে, ঠিক আছে
আর ভাই এই যে আমার এই যে ঢাকা হুঁশিয়ারি অনেক নাম আছে আপনাদের দোয়ায়, বুঝছেন, অনেক নাম আছে।
ভাই? দেখা হয়েছে ভাই, আগেও ভিডিও করেছি ভাই, ঠিক আছে? আর এটা এখন সম্পূর্ণ নতুন কালেকশন, কেউ গেলাম উল্টো পাল্টা কথা বলবেন না, একদম সম্পূর্ণ নতুন হিট কালেকশন করলাম, ঠিক আছে?
ও ভাই আমাদের হলো সম্পূর্ণ নতুন মাল, আমরা স্টক লটের কোনো মাল নাই।
আচ্ছা, না না
আমাদের মনে করেন আপনি যদি এই মালটা যদি মনে করেন ছয়শো পিস বারোশো পিসে চান আমরা দিতে পারবো, আমাদের হ্যাঁ আমাদের এই অ্যাবিলিটি আছে, ঠিক আছে।
দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা?
এটা রাখা যাবে শুধু আপনার জন্য তিনশো টাকা ধরবো।
তিনশো টাকা।
এই যে দেখেন লং হাতা, এই যে স্মার্টের, এই যে যান আপনার জন্য দশ টাকা, আপনি বলছেন দশ টাকা কমানো, দুইশো নব্বই টাকা রাখবো, দুইশো নব্বই।
আর একটু কমাই টমাই রাখেন ভাই, পাঁচ দশ টাকা কমাই রাখেন Narail Tv তে আসলে। হ্যাঁ ওকে, তারপরে
তারপরে এই একটা আছে ফুচকা, এটা চটপুটির আছে, ঠিক আছে।
হুম,
এটা আমার মামা ডায়লগ মারে চটপুটি, হ্যাঁ চটপুটিটা পরে দেখাবো, যদি ভিডিও মনে এই মতে ফোন দেয় আমি মনে করেন যে আপনার ফুচকাটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, চটপটি, হুম, ফাটিয়ে দেবেন ওটা।
হ্যাঁ এই যে এটা রাখা যাবে আপনার তিনশো টাকা, তিনশো টাকা রাখবে এটা।
আচ্ছা, প্রাইসটা কত এটার? আচ্ছা, তারপরে হুম,
এই যে আরেকটা আছে অনলাইন, হ্যাঁ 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 এই যে সম্পূর্ণ পমপম,
প্রিন্টের ভিতরে অনলাইন কাপাংশের ডিজাইন, হিট কালেকশন। ও প্রাইসটা কত রাখতেছেন?
আপনি ফেসবুক ইউটিউবে ঢুকলে এই ডিজাইনটা দেখতে পারবেন।
প্রাইসটা কত রাখছেন তাই কোন আগে
এটা রাখবো আপনি তিনশো তিরিশ টাকা ধরবো আপনার জন্য, যান।
দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ তিনশো তিরিশ, পঞ্চাশ টাকা বিক্রি করে তিনশো তিরিশ টাকা রাখবো
আচ্ছা ওকে মাশাআল্লাহ। তারপরে ভাই
ভাই। আমার মালটা দেখছেন খুব লং কিন্তু।
জানি ভাই আপনার মাল, এই দেখেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন আরেকটা আছে টিকটক, আজকের বাজারে হিট।
হুম টিকটক।
এই যে দেখছেন হাতাটা, বকি স্মোকিং, পাঁচচল্লিশ বডি হলে পড়তে পারবো।
হুম সেই একটা ড্রেস। আচ্ছা হুম প্রাইসটা কত?
এটা রাখা যাবে আপনি তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা ধরবো।
তিনশো তিরিশ। আচ্ছা তারপরে
তারপরে দেখাবো একটা কোটি মাল,
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, আট দশটা ডিজাইন হবে।
এটার ভিতরে ডিজাইন আছে, আট দশটা ডিজাইন হবে। হ্যাঁ এই যে হাতে কাজ আছে, হাতায় কাজ পাইবেন, ঠিক আছে।
হুম প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে এ রে ভাই চমৎকার ড্রেস।
তারপরে এই যে একটা আছে আপনার বুটিক্স, বুটিক্সের ভিতরে এই যে প্যানেলে কাজ করা,
হুম অস্থির মাশাআল্লাহ।
প্যানেলে কাজ করা আছে বুটিক্স।
হুম কত ভাই এটা প্রাইস?
এটা রাখবো তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
এটার ভিতরে অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন হবে।
হ্যাঁ এটা এই আরেকটা আছে ওপেন, ওপেনের ভিতরে হ্যাঁ পাঁচ সাতটা ডিজাইন হবে।
ওপেন শার্ট একবার খুলে ফেলবে সব। আচ্ছা দেখেন একবার কিন্তু খোলা যাবে পুরোটা, ঠিক আছে?
হ্যাঁ একবারে এই যে দেখেন এটা এমব্রয়ডারি কাজ করা, আর এর আফসান আর স্কিন মিলানো।
হুম এই প্রিন্ট কিন্তু কয়েকদিন পর উঠে যাবে নাকি ভাই? প্রিন্টগুলো গ্যারান্টি আছে?
না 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 ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হ্যাঁ প্রাইস কীরকম?
হ্যাঁ হ্যাঁ আপনি ব্যবহার করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
প্রাইস কত করে?
এটা রাখা যাবে তিনশো সত্তর টাকা। নতুন, হ্যাঁ আজকে নতুন, একবারে নতুন আইছে।
ওরে ভাই এটা তো নতুন কালেকশন তাই না ভাই?
হ্যাঁ এখন আইছে, এখন একবারে আজকাল লাগে এটা একবারে নতুন আইছে, কিছুক্ষণ আগে আইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার নতুন। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ একবারে কমাই দেবো ভাই, সাড়ে চারশো চারশো চামু না, ঠিক আছে?
আচ্ছা দেখেন ড্রেস দেখছেন ভিউয়ার্স? জি ভাই,
যেটা বেচতে পারবো সেটা আমি বললে দিই।
Narail Tv তে আসা তো একটু কমাই দিন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার জন্য, ঠিক আছে। তিনশো ষাট টাকা রাখবো, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
অনেক গের ভাই, এটা প্রচুর গের। তারপরে এই যে আরেকটা আছে বুটিক্সের ভিতরে কোটি, এটার ভিতরে ডিজাইন আছে পাঁচ সাতটা, পাঁচ সাতটা ডিজাইন হবে, ঠিক আছে।
ওয়াও, এই রে ভাই দেখেন মাশাআল্লাহ, সামনে বোতাম দেয়া একেবারে।
হ্যাঁ এটার ভিতরে আবার এই যে আরেকটা সাইড কোটি আছে, হ্যাঁ সাইড কোটি পাইবেন।
আর সাইড করে আছে আবার। হ্যাঁ আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো
এটা রাখা যাবে তিনশো আশি টাকা, তিনশো আশি, হ্যাঁ তিনশো আশি টাকা রাখবো।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। এই যে দেখেন, তারপরে
তারপরে আছে এই যে বুটিক্স,
এই যে দেখেন। তো ভিউয়ার্স অলরেডি করলাম ঈদের কেনা বেচা শুরু হয়ে গেছে। দেখেন কাস্টমার করলাম প্রচুর ভিড় জমে গেছে, ঠিক আছে? আপনারা সবাই চলে আসবেন ঢাকা সদরঘাটে। এই যে দেখেন, এই যে দেখেন মাস্কের সাথে।
এই যে দেখেন বুটিক্সের, এটা মাস্ক আছে সাথে, হ্যাঁ মাস্ক পাইবেন।
হ্যাঁ এ ভাই এটা কি আবার এখানে কাজ করা নাকি ভাই এরকম বুটিক্সের?
হ্যাঁ এটা হলো বুটিক্সের, হ্যাঁ বুটিক্সের কাজ ভাই।
ও কত করে ভাই
এই যে আরং আরং ডিজাইন আছে না, ওইসব ডিজাইনের কাজ করা।
প্রাইসটা কত এটার?
এটা রাখা যাবে তিনশো সত্তর টাকা ভাই। এই যে মাস্ক আছে, হ্যাঁ এই যে মাস্ক আছে, তিনশো সত্তর টাকা রাখবো, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা ভাই। ওয়াও আচ্ছা ভাই দশটা কমাই দেন ভাই, Narail Tv থেকে আসলে ভাই।
ভাই আপনি কমাই দিছি বলার আগে ভাই, হ্যাঁ ভাই আপনার মানে আপনার জন্য আমি কমাই দিছি ভাই।
আরে ভাই বিরাদার তো দিয়েন, কাস্টমার তো দিয়েন।
এই যে দেখেন দেখেন, এই যে দেখেন হাতা দেখেন, হাতে কাজ দেখেন, প্যানেলে কাজ দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, ও সেই একটা কালেকশন দেখেন আবার। কত করে ভাই এটা ভাই?
এটা রাখা যাবে চারশো চল্লিশ টাকা, চারশো আশি টাকা বিক্রি, চারশো চল্লিশ টাকা রাখবো একদম।
চারশো চল্লিশ টাকা। কাপড় তো ভাই একদম মাশাল্লাহ।
হয় এক নম্বর চায়না কাপড়, এক নম্বর চায়না লিলেন কাপড়।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমি কিন্তু এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে, একদম ঢাকা হোশিয়ারিতে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম, দেখেন আর চলে যাচ্ছে, আপনারা সবাই চলে আসেন সবাই। এই যে দেখেন একদম হিট হিট কালেকশন করলাম, দেখছেন? এই যে দেখেন, এ রে ভাই, এই যে দেখেন,
হ্যাঁ একবার হিট। এই যে দেখেন আরেকটা দেখে, এই যে আরেকটা দেখাইতেছে আপনার,
এই রে ভাই মাশাল্লাহ, দেখছেন?
দেখছেন মালটা দেখছেন অনেক গের, এই ডলার কাজ করা বুকে।
আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ ভাই, কমের কোনো লাভ, আশি টাকা বিক্রি করি ভাই।
চারশো পঞ্চাশ টাকা। একটু কমাই দিন ভাই, ঠিক আছে? আরে দিয়েন ভাই একটু, পাঁচ দশ টাকা কমাই দিন, ঠিক আছে?
না ভাই পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আচ্ছা যান দশ টাকা কমাই দিব না যান না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এরকম করেন কেন? আচ্ছা কাপড়গুলো তো ভাই রং উঠবে না নাকি ভাই? ভাই মুখে যেটা বলবেন ঠিক সেটা দেবেন কাস্টমারদের, ঠিক আছে?
ভাই ওরকম রেকর্ড নাই, ঠিক আছে।
না জানি তো ভাই, তারপরেও এই যে দেখেন,
আপনার কাছে কোনো সময় অবজেকশন আসছে যে ভাই একটা দেখে আরেকটা দিছে ওরকম আইছে, তাহলে তার আপনি ভিডিও করতে পারতেন না।
না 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 ভাই, এই যে দেখেন, ওয়াও,
আর এখন দেখাবো অ্যালেক্সের ভিতরে।
এলেক্সের ভিতরে হুম হাই কোয়ালিটি একটু নাকি ভাই?
হ্যাঁ এটা হলো অ্যালেক্স কাপড়, ঠিক আছে।
আচ্ছা মাশাল্লাহ,
এই যে দেখেন সম্পূর্ণ লেসে কাজ করা, একবারে নতুন ডিজাইন।
ও সেই প্রাইস কত করে ভাই?
এটা রাখা যাবে আপনার তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা রাখবে এটা।
আচ্ছা তারপরে আচ্ছা অবশ্যই এই যে দেখেন চমৎকার চমৎকার ড্রেস দেখেন, এই যে দেখেন, ওরে ভাই প্রিন্টগুলো দেখেন মাশাল্লাহ, বিশাল গের।
এই যে আরেকটা আছে দেখেন বিশাল গের, বিশাল গের, এই যে হাতে কাজ দেখেন, দেখছেন হাতাটা দেখছেন, মৌসুমি হাতা।
হ্যাঁ আচ্ছা মৌসুমি আতা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স আপনারা। কত করে ভাই এটা?
এটা আপনার রাখবো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ এটার ভিতরে অনেকটি ডিজাইন আছে, এই রেটের ভিতরে অনেক ডিজাইন আছে।
ওকে, এ ভাই তো চমৎকার ড্রেস দেখেন,
আরেকটা আছে আপনার একবারে নতুন, এই যে এই যে এই যে দেখেন, এটা হলো আপনার এই যে জিপার আছে মাঝে, ঠিক আছে, এমনি গোল গোলা।
ওয়াও। হ্যাঁ ও আবার চেন নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ এই যে এইভাবে গোল গলা, আর মনে করেন চেন বন্ধ করে দিলে ভি গলা, এই যে ভি গলা, ঠিক আছে, মানে একের ভিতরে দুই আর কি, যেটা বলে, হ্যাঁ হ্যাঁ যেটা বলে একের ভিতরে দুই।
ও হ্যাঁ ওই রে ভাই দেখছেন কি জিনিস, একের ভিতরে দুই, হিট করেছে নাকি? হিট কীরকম প্রাইস?
এটা রাখা যাবে আপনার চারশো ষাট টাকা
আর একটু কমায় রাখেন মিয়া, এরকম করেন কেন?
ভাই, আশি টাকা বিক্রি করে দেখাবো ম্যাম, দেখাবো আপনাদের।
পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দিয়ে দেন, দশ টাকা কমায় দেন,
পঞ্চাশ টাকা ভাই দেওয়া যায় না ভাই, সব শোনেন সব কটা রিকোয়েস্ট করলে হয় না, বুঝছেন।
দিয়ে দেন। আচ্ছা আচ্ছা এটা পঞ্চাশ টাকা দিয়ে দিন, যান, এটা আর শেষ, দিয়ে দিন।
আচ্ছা যান পঞ্চাশ টাকা আপনি বলছেন, পঞ্চাশ টাকা দেবেন যান।
ওকে
এই যে দেখেন আরেকটা আছে একবারে ওপেন, এটা হলো অ্যালেক্স জর্জেট কাপড়, বুঝছেন, এইবারে হিট ভাই।
এই যে দেখেন ওপেন। হ্যাঁ হুম এই কালারগুলো তো উঠবে না ভাই।
একশো ষাট টাকা গজ ছিল, বর্তমানে দুইশো বিশ টাকা গজ।
আচ্ছা আপনার আগের মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা আগের মাল।
ও এই জন্য রেট বাড়াননি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে ওপেন, এই যে এই যে ওপেন, মানে শার্টের মতন খুলতে পারবে।
আচ্ছা প্রাইস কত করে? একদম খুলে ফেলতে হবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন প্রাইস কত করে ভাই এগুলো?
আর এই যে গলাটা দেখছেন, ব্লেজার গলা, এটা রাখা যাবে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা এখানে আবার এই দুটো কি ভাই আবার?
হ্যাঁ এটা হলো এই যে কোমরে ফিতা আর কি, বেল সিস্টেম, ঠিক আছে, যে ঘুরে বান দিব আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে দিয়েছেন। আচ্ছা, প্রাইসটা কত বলছেন?
তিনশো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। ওকে, মাশাল্লাহ। তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা মাল দেখান দেন
এই যে দেখেন আরেকটা মাল।
ভাই, এই মালটা স্টক অনেক কম আছে বুঝছেন।
ও আচ্ছা, দেখছেন হিট কালেকশন রে ভাই।
হাতাটা দেখেন, এই যে হাতাটা দেখেন,
হুম, এই যে দেখেন কত করে ভাই এটা?
এটা রাখা যাবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ,
হুম, ওকে, তারপরে?
আর শুধু আপনার জন্য চারশো বিশ টাকা ধরবো।
ওকে, তারপরে?
এই যে আরেকটা দেখেন,
ওয়াও, কি হিট হিট কালেকশন দেখেন।
এই যে দেখেন হাতাটা দেখেন,
এই যে ভাই কয়টা পাটে, মাশাল্লাহ,
এটা তিনটা পার্ট, ডবল মৌসুমি যেটা বলে আর কি।
ডবল মৌসুমি। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, এটা রাখা চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা। হ্যাঁ, ওকে, তারপরে?
এটা কিন্তু আপনার স্মোকিং গলা বুঝছেন।
ও হে ভাই, আনকমন নতুন।
হ্যাঁ, একবারে নিউ।
আচ্ছা, তারপরে?
এই যে আরেকটা আছে অ্যারাবিয়ান, শর্টটা দেখাইছিলাম, এখন লংটা দেখাইতেছে।
ও অ্যারাবিয়ান। হ্যাঁ, এই যে দেখেন অ্যারাবিয়ান।
হ্যাঁ, এই যে দেখছেন, এটা কিন্তু ভাই অনেক অনেক রানিং বুঝছেন, অনেক রানিং মাল।
ও দেখছেন কি কালেকশন ভাই, কাপড়গুলো তো ভাই সেরকম কাপড়, এক কষ্ট রং যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো খুব সফট কাপড় ভাই। এক কষ কি কইলাম না, আপনি যেমনে মন চায় গৈসা মাইজা যদি রং এক কষ উঠাইতে পারেন, টাকা তিন ডবল, তিন ডবল।
হ্যাঁ, তিনটা বল ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার চারশো ষাট টাকা ধরবো, আশি টাকার মাল ষাট টাকা রাখবো।
আচ্ছা, প্রাইসটা কত বললেন? আচ্ছা, ওকে, তারপরে?
এই যে আরেকটা আছে একবারে নিউ ডিজাইন,
আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন এগুলো দেখছেন কত করে ভাই এগুলো?
এই যে এই যে দেখেন, এই যে আইলট, এই যে আইলট কলার, ঠিক আছে, দুই সাইডে আপনার কম্বাইন করা,
হুম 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 হুম, মাশাল্লাহ, সাতশো আশি টাকা।
চারশো আশি টাকা ধরে দেবো একবারে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপরে দেখি এখানে দেখি।
হ্যাঁ, চারশো আশি টাকা দেবো। তারপরে এই যে একটা আছে কোটি, হ্যাঁ কোটি,
আচ্ছা, কোটি। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসগুলো দেখছেন ভিউয়ার্স, এই দেখেন কোয়ালিটি ফুল ড্রেস সব, কাপড়গুলো সব হাই, তাই না ভাই?
এই যে দেখেন পিছনেরটা, হ্যাঁ পাঁচশো টাকা বিক্রি করি, পাঁচশো বুঝছেন, আপনার ভিডিওর জন্য কমাই দিতেছি আমি,
আচ্ছা, হুম,
চারশো আশি টাকা রাখবো।
ওকে, তারপরে ভাই
তারপরে ভাই অনেক আছে, সারা রাইতে শেষ করতে পারবেন না।
দেখাই ভাই, তো দেখতেছি ভাই অনেক কালেকশন আপনার কাছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাল্লাহ।
এই যে হাতাটা দেখছেন, খুব লং,
হুম, ওকে, এই যে দেখেন ভাই প্রাইস কত করে ভাই এগুলো?
এটা রাখা যাবে চারশো আশি টাকা বেশি, আপনি ষাট টাকা রাখবো।
বিশ টাকা কমাই দিয়েছেন আমার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ, বিশ টাকা কমাই দিলাম আপনার জন্য।
তারপরে
তারপরে এই যে আরেকটা আছে টাই, হ্যাঁ খুব লং।
টাই। হ্যাঁ ভিউয়ার্স, আমি গেলাম এখন দেখালে গেলাম অনেক কালেকশন, বাইক সাথে কালেকশন আছে, রাত লেগে যাবে, ঠিক আছে। আমার আসলে জাস্ট কয়েকটা স্যাম্পল লাগাচ্ছি বাইরে দেখাচ্ছে সামনে ঈদ উপলক্ষে কি কি আইছে।
দেখেন এই যে ডিসপ্লে যে কটা আছে, এই যে ডিসপ্লে যে কটা আছে, এই কটা মাল তার এটা চার গুণ আছে নিচে, এই যে
জি ভাই, এই যে আচ্ছা, ও সেই সেই, ওকে।
বুঝছেন।
তারপরে এই দুটো দেখাই দিয়ে দেন ভাই, এই যে দেখেন, ওয়াও, এগুলো কত করে ভাই?
এই যে দেখেন, এটা রাখা যাবে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, হুম, তারপরে
এই যে আরেকটা মাল দেখেন,
দেখান, ওরে ভাই দেখেন কালার দেখেন, চোখে লাগার মতো ড্রেস মাশাআল্লাহ।
এই যে একবারে হিট মাল, এই যে
এখানে কি দিয়া ভাই এখানে?
এটা হলো আপনার স্ট্রং বসানো পাথর, এটা হলো কম্পিউটারে বসানো।
ও এগুলো উঠে যাবে না, উঠে যাবে নাই?
না না না, এটা কম্পিউটারে বসানো, কম্পিউটারে বসানো।
আচ্ছা ওকে, কত করে ভাই এগুলো?
এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশেরও অনেক মাল আছে। এই যে একটা মাল দেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই হিট কালেকশন ভাই এগুলো।
এই যে বুকের কাজটা দেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এরকম এই যে অনেক ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
এই যে একটা, এই যে এই যে আরেকটা আছে বাদুর আছে, পরি হাতা বলে
এগুলো তো রানিং প্রোডাক্ট ভাই সব এগুলো।
ভাই। এটা এটার ভিতরে এটার ভিতরে আটটা ডিজাইন, এটার ভিতরে আটটা ডিজাইন আছে ভাই।
এ ভাই কি আতারে ভাই এগুলো?
এই যে হ্যাঁ,
আপডেট। হ্যাঁ ও আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা চারশো আশি টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা আছে, বিশ টাকা আছে।
হুম ওকে, তো লাস্ট কি দেখাবেন ভাই? লাস্ট এটা দেখা শেষ করে।
লাস্ট ভাই একটা গাউন আছে, এটার ভিতরে ডিজাইন আছে অনেক, শুধু আমি দুইটা গাউন দেখাই দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা ওকে, এদের দুটো গাউন। হ্যাঁ হুম
হ্যাঁ, মানে বুঝানোর জন্য আমি দেখাইতেছি, বুঝছেন?
আচ্ছা, কি কি আছে এই যে গাউনগুলো দেখেন।
এই যে দেখেন, আগে মনে করেন ওদিকে যান,
ওরে ভাই, তো আপনার পুরো দোকান জুড়ে যাবে। হুম দেখেন মাশাআল্লাহ গাউনগুলো দেখেন।
আগে তো মনে করেন শর্ট ছিল না, এখন পুরা লং করা হয়েছে, কোনা সমান, বুঝছেন?
জি জি আচ্ছা, যে কোনো আপদের হবে।
এই যে কোনাটা, এই যে কোনাটা সমান।
হুম সমান। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, এটার কোডি আছে তিনশো সত্তর, ষাট টাকা পর্যন্ত রাখা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা হুম তারপরে
তারপরে যে আরেকটা আছে, এটার ভিতরে ডিজাইন আছে অনেক, বুঝছেন?
মানে ব্যস্ত সময় আপনি এগুলো দেখা দিয়ে নিব নাম্বার ফোন দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন দিলে দেখাই দেবো, কোনো সমস্যা।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালারগুলো দেখেন, অস্থির দেখছেন, ওয়াও।
এই যে একবারে নতুন প্যানেলে কাজ করা, এই যে দেখছেন, এই যে প্যানেলে কাজ করা, এই যে প্যানেলে কাজ করা।
এই দেখেন তো ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন বস্তা বস্তা মাল গুলাম চলে আসতেছে, মার্কেটে গেলাম পুরো ভিড় জমে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন পুরো বস্তা বস্তা মাল চলে আসতেছে, ঠিক আছে। আর এই মার্কেটটা পুরো লেডিস পার্ক মার্কেট, ঢাকা হোশিয়ারি সাত নাম্বার গলিতে চলে আসবেন আপনার সরাসরি। এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা
দুইশো বিরানব্বই নম্বর দোকান, ঢাকা হুঁশিয়ারি। ভাই খুচরারা ফোন দিয়ে না ভাই, শুধু পাইকারি হলে ফোন দিয়ে।
সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন প্যানেলে কাজ করা, এটার ভিতরে ডিজাইন আছে দশটা, বুঝছেন?
আচ্ছা ওয়াও, হুম প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আবার এটার ভিতরে আবার একটু গের কম আছে চারশো পঞ্চাশ, ঠিক আছে?
জি জি হুম হুম
আবার মনে করেন যদি মুসলিম কটন হয় তাহলে একটু বাড়বে, আবার এটার ভিতরে একটু কম আছে, মানে বিভিন্ন রেটের আছে, বুঝছেন? এটা শুধু একটা ধারণা দেওয়ার জন্য আপনাদের আমি দেখাইলাম।
আচ্ছা তো ভাই, আচ্ছা তো ভাই এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন,
হ্যাঁ, এই যে আমার লোক ডিসপ্লে দিছে, বুঝছেন? এই যে এই যে দেন,
এই যে দেখেন কালেকশন মাশাআল্লাহ। তেইশ সালে নাকি ভাই এটা?
একবারে এই কিছু আগে এসে ভাই, একবারে, হ্যাঁ এই কিছু আগে পাঁচ মিনিট হবে ভাই।
কিছুক্ষণ আগে আছে
দেখছেন কাজটা, দেখছেন?
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন।
এই যে কাজটা দেন, হ্যাঁ এইটাইছে, এই যে এটাইছে দেন, এটাইছে কালকে।
প্রাইসটা আপনার নাগাল আছে নাকি ভাই? এই দেখেন এটা কালকে আছে ভাই।
হ্যাঁ
ওরে ভাই দেখেন ড্রেসগুলো দেখেন বিবাদ
এই যে দেখেন, আমাদের প্রতি সপ্তাহে পাঁচ দশটা মাল নামে, বুঝছেন?
প্রতি সপ্তাহে। হ্যাঁ আচ্ছা এই দেখেন।
পাঁচ দশটা ডিজাইন হয়। এই যে দেখেন, বুঝছেন? এই যে দেন পুরাটা পিকোটিং করা, একবারে আপডেট নতুন মাল, বুঝছেন?
আচ্ছা,
এই যে ভাই, এই যে ঈদের জন্য দেখেন, ঈদের লাগে এটা মানে আপনার অনেকে আছে না যে নর্মাল হিসাবে নেয় বারো মাস মানে রাব ইউজ করার জন্য, এই যে এইসব, এটা হলো অ্যালেক্স কাপড়ের, এটা মনে করেন একবারে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আছে।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ। জি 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 জি। আচ্ছা, এলএস কাপড়। হ্যাঁ,
এই যে আমি মানে দেয় এবার চাইতেছি না ভাই।
নতুন বান্ডিল ভাই।
হ্যাঁ এই যে লেহেঙ্গা,
আচ্ছা আচ্ছা, এই রে ভাই এটা কি ভাই?
এটা হলো লেহেঙ্গা ভাই।
আচ্ছা, ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মানে এই যে আইসি দেখে আপনি দেখাইতেছেন, বুঝছেন?
ও ভাই দেখেন।
এই যে
আচ্ছা, এই যে দেখেন,
এই যে মানে দেখাই দিলাম ভাই, যদি মনে করেন দোকানদার বাইরে যদি পছন্দ করে তাহলে একবারে সবচেয়ে দেওয়া যাবো।
এই যে দেখেন ভাই, অন্য কালার দেওয়া।
তারপরে ভাই এই যে একটা মাল দেখাই দিই আমি, এটা হলো সারারা গারারা, বুঝছেন?
আবার দেখাবেন হারা কালার। হ্যাঁ, ও এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ মানে দেয় এবার চাইছিলাম না, মানে আপনি বললেন এই কারণে।
হুম, ওরে ভাই, ও ভাই মাশাআল্লাহ।
যে এই দেন, এই যে দেন হাতে কাজ করা আছে, এই যে বুকে কাজ করা ভাই, বুকে কাজ করা।
আচ্ছা, হুম, ওকে,
এই যে দেন স্যালোয়ারটা দেখেন,
এই যে দেখেন,
এই যে স্যালোয়ারটা কাজ করা।
এই যে দেখেন, ওয়াও, এই দেখেন।
রেট আমি ফোন দিলে বললা দেবো ভাই, বুঝছেন?
হুম হুম, আচ্ছা
এটা হলো মুসলিম কটন, লিলেনের ভিতরে আছে, বুঝছেন?
আচ্ছা,
এই যে ওলনার ভিতরে কাজ করা, অল জমিনে কাজ করা,
হুম, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে ওলনায় কাজ করা।
ঠিক আছে ভাই, আর দেখাচ্ছি না আমরা, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই, ঠিক আছে?
সবের হলো ঢাকা সদরঘাট, লঞ্চঘাটের অপোজিটে লেডিস পার্ক হকার্স মার্কেট, সাত নম্বর গলি, দুইশো বিরানব্বই নম্বর দোকান, ঢাকা হুঁশিয়ারি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।